বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এটা অনেক পুরনো ঐতিহ্যের, পুরনো, অনেক পুরনো। এটার যদি আপনি দিক বিবেচনা করেন, আগেকার সময় যারা এর হাল ধরেছেন, যারা কাজ করেছেন, সেই আগেকার যে চলচ্চিত্রের যে মান বা যেভাবে ছিল সেভাবে মেনটেন করতেন, সেভাবে চলতো এবং ভালো ভালো ছবি হতো। যদি মুক্তিযুদ্ধের আগে, মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে যে চলচ্চিত্রগুলো ছিল আপনারা দেখেছেন, সাদা কালো থেকে নির্বাক চলচ্চিত্র থেকে পরবর্তীতে সবাক হলো, সাদা কালো হলো, জহির রায়হান এসেছেন, কাজ করেছেন। তখনকার সময় আমি যদি বলি সুভাষ দত্তের ছবি, জহির রায়হানের ছবি, পাকিস্তানের যৌথ প্রযোজনার ছবি হতো, তারপরে অনেক যৌথ প্রযোজনার ছবি হতো, ভালো ভালো ছবি হয়েছে। সে বাংলাদেশের এইসব চিন্তা করলে আসলে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাস অনেক পুরনো। এরপরে আস্তে আস্তে পার পরিক্রমায় আমরা অনেক ডিরেক্টরকে পেয়েছি, প্রযোজককে পেয়েছি, অনেক নায়ককে পেয়েছি। আমরা এক এক করে আমরা সালমান শাহকে পেয়েছি, ওমর সানি, মৌসুমী জুটি, এরকম অসংখ্য জুটি পেয়েছি। শেষ পর্যন্ত আমরা জুটি হিসেবে যাদেরকে পেয়েছি তারাও কিন্তু কাজ করেছেন। কিন্তু সেই চলচ্চিত্র শিল্পকে ধরে রাখা ইন্ডাস্ট্রি কিছু কিছু মানুষের জন্য সেই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আস্তে আস্তে হাত থেকে সরে গিয়েছিল। সেটা গত কয়েক বছরে সেটা আবারও মানে কাজ হচ্ছিল, কিছু ভালো ভালো ছবি আসছিল, আবার সিনেমা শিল্প ঘুরে দাঁড়াচ্ছিল। কিন্তু আবার একটা নতুন দেশ আন্দোলন, সেই নতুন দেশ আন্দোলনে আবার চলচ্চিত্র শিল্পী আবার মুখ থুবড়ে পড়েছে, শিল্পীরা কাজ কমে গেছে, সিনেমা হল অবস্থা ভালো না, মানুষের চলচ্চিত্র শিল্পী বা টেলিভিশন ইন্ডাস্ট্রি সব ইন্ডাস্ট্রির অবস্থাই কিন্তু খুব স্থবির। সে হিসেবে চিন্তা করলে আমাদেরকে অবশ্যই কিছু কিছু বিষয়ের দিকে নজর দিতে হবে, যেগুলো হলো একটা ইন্ডাস্ট্রির পরিবেশটা সৃষ্টি করতে হবে। এই ছবিটা কোথায় চলবে, সিনেপ্লেক্স, ভালো একটা পরিবেশ, ভালো একটা হল, এই হল দরকার। আরেকটা দরকার আমাদের মন মানসিকতা, ভালো একটা স্ক্রিপ্ট যদি হয়, ভালো একটা গল্প হয়, ভালো যদি প্রডিউসার যদি লাভবান হয়ে থাকে, বাংলার মানুষ যদি দেখতে চায়, বাংলার দর্শকরা দেখতে চায়, তাহলে অবশ্যই ভালো গল্পের একটা সিনেমা হতে হবে এবং অবশ্যই দর্শকের গ্রহণযোগ্য জুটি বা নির্মাণ সেটা সামনে আনতে হবে। সেটা ধারাবাহিকতা আশা করি আমরা বজায় রাখতে পারবো। যেহেতু নতুন সরকার এসেছে, নতুনভাবে সেন্সর বোর্ড, সেন্সর সার্টিফিকেশনশিপ তৈরি হচ্ছে, সেখানে নতুন নতুন ইমেজের, ক্লিন ইমেজের মানুষও ঢুকেছে। তারা অবশ্যই কিছুটা হলেও আনাড়ি, কিন্তু তারা কাজ করবে বলে আমাদের বিশ্বাস। ভালো কিছু হবে সামনে সিনেমার জন্য। আমরা আশাবাদী মানুষ, আমরা আশাহত না, ভালো কিছুর জন্য অপেক্ষা করব। এটাই আমাদের হতে পারে, সামনে আমরা ভালো কিছু পাবো। আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভালো কিছু অবশ্যই আমরা পাবো এটা আশা করি।